আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো আমাদের ফাইন কটন ড্রেসগুলি। দেখুন কতটা সুন্দর ফুলের চাপায় ড্রেসটিকে তৈরি করা হয়েছে। একদম নিত্য নতুন কালেকশন নিয়ে কিন্তু আপনাদের সামনে আমি হাজির হয়েছি আজকে। একদম চমৎকার এবং আকর্ষণীয় এই ড্রেসগুলি নিতে চাইলে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ইনবক্সে নক করবেন। দেখুন কতটা চমৎকারভাবে ড্রেসটিকে ফুটিয়ে তোলা হয়েছে। এটি হচ্ছে ফাইন কটন। ড্রেসটার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না। ড্রেসটার কালার কম্বিনেশনের সাথে কিন্তু মিলিয়ে কিন্তু ওড়নাটি তৈরি করা হয়েছে। দেখুন কতটা চমৎকার এবং রাজকীয় স্টাইলে কিন্তু ড্রেসটির ওড়নাটি তৈরি করা হয়েছে। ফাইন কটন সম্পর্কে আসলে যারা কিনা ফাইন কটন নিয়ে বিজনেস করতে করতেছেন তারা তো অবশ্যই ফাইন কটন সম্পর্কে অবগত রয়েছেন, আর যারা কিনা নতুন বিজনেস করতেছেন তাদেরকে বলবো এই ড্রেসটি আপনারা ভিডিওতে কেমন দেখতেছেন আমি বলতে পারি না, কিন্তু ড্রেসটি সামনাসামনি দেখলে যে কারোরই পছন্দনীয় হবে এই ড্রেসগুলি। খুবই চমৎকার ডিজাইনে কিন্তু এই ড্রেসটি তৈরি করা হয়ে থাকে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা সম্পূর্ণ প্রিন্টের ভিতরে কিন্তু পেয়ে যাবেন, জামার ছাপায় পায়জামার কাপড়টা পেয়ে যাবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে কিন্তু থাকছে প্রতিটা ড্রেস। দর্শক, নতুন আরেকটি কালেকশন, একদম স্ট্যান্ডার্ড একটি কালার, কতটা সুন্দর ফুলের ছাপায় ড্রেসটি তৈরি করা হয়েছে। আমি যদি একটু কাছ থেকে দেখাই, একটু কাছে আন। কত সুন্দর প্রিন্টের চাপায় ড্রেসটিকে তৈরি করা হয়েছে। একদম চমৎকারভাবে কিন্তু ড্রেসটি তৈরি করা হয়েছে এবং কতটা সফট, কাপড়টা কতটা সফট, এই যে দেখুন কতটা সফটভাবে ড্রেসটিকে তৈরি করা হয়েছে। একদম নিত্য নতুন কালেকশনগুলো পেতে আমাদের পেজটিকে ফলো করে রাখবেন। এই যে নিত্য নতুন আরেকটি ড্রেস, নিত্য নতুন আরেকটি ড্রেস কত সুন্দর ছাপায় তৈরি করা হয়েছে দেখুন। সম্পূর্ণ প্রিন্টটা থাকছে কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে। ফাইন কটন সম্পর্কে আসলে বলতে গেলে বলার কোনো শেষ থাকবে না। কতটা সফট এবং কতটা মসৃণভাবে ড্রেসটিকে তৈরি করা হয়েছে একদম আপনারা হাতে পেলে বুঝতে পারবেন কতটা সুন্দর এবং কতটা আকর্ষণীয়। যে কোনো বয়সী মা বোনেরা কিন্তু এই ড্রেসগুলি অবশ্যই পছন্দ করবে। এই যে আরেকটি ড্রেস, কতটা সুন্দর পাতাবাহারের ভিতরে কিন্তু ড্রেসটিকে তৈরি করা হয়েছে। একদম সম্পূর্ণ ফুলের এবং পাতার ছাপায় কিন্তু ড্রেসটি তৈরি করা হয়েছে। একদম নিত্য নতুন কালেকশন। দেখুন কতটা চমৎকার ছাপায় কিন্তু ড্রেসটি তৈরি করা হয়েছে। প্রতিটা ড্রেসের সাথে কিন্তু পেয়ে যাবেন বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না এবং প্রিন্টের ভিতরে কিন্তু সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্সে নক করবেন। এই যে দেখুন কতটা চমৎকার ড্রেসটি, আমি ড্রেসটি একটু কাছ থেকে দেখাই, একটু কাছ থেকে দেখান ভাই।
এই যে দেখুন কতটা সুন্দর ছাপায় ড্রেসটিকে তৈরি করা হয়েছে। আমি জানি না আমাদের ক্যামেরাতে দেখতে কেমন দেখাচ্ছে, কিন্তু সামনাসামনি দেখলে কিন্তু যে কেউ পছন্দ করবে এই ড্রেসগুলি, একদম পছন্দনীয় ড্রেস কিন্তু। আর প্রাইস সম্পর্কে আমি একটু বলি, প্রাইস যদি জানতে হয় তাহলে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ইনবক্সে অবশ্যই নক করবেন। এছাড়াও আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণের প্রোডাক্ট রয়েছে। এখানে রয়েছে আপনার Ganga petals, Zamzam A grade, B grade, fine cotton, Jaipuri মামা, তারপরে হচ্ছে বেডশিট সহকারে হিউজ পরিমাণের প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে রয়েছে। সো যারা কিনা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ড্রেসটি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু ক্রয় করার সুবিধা রয়েছে সারা বাংলাদেশে। এছাড়াও আমরা হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ড্রেসগুলি নিয়ে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। সো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।